وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا معين له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. صدقت يا ربنا. وقال تعالى في آية أخرى على تعظيم حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। সকলে মহব্বতের সাথে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুন হাবিবুল্লাহ, মুহাম্মাদুন নবিয়ুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুআজ্জাজ মুহতারাম, সামনে উপবিষ্ট সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পর্দার আড়ালে মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে নত সেরে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকে একটি বরকতময় রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী রাত, গুনাহ মাফের রাত, দোয়া কবুলের রাত্রে সবাইকে আল্লাহ তাআলার কাছে গিরিয়াজারি করার জন্য, কাকুতি মিনতি করে কান্নাকাটি করার জন্য, নিজের সমস্ত পাপকে মোচন করার জন্য হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা হৃদয়কে উজাড় করে, কণ্ঠকে দারাজ করে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি আমাদের প্রাণপ্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনবিন, নবী তওবা, নবীর রহমা, সৈয়দ সাকালাইন, সৈয়দুল আরব আল আজম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সমস্ত নবী রাসূলদের আরওয়াহ মুবারকের প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি। আজওয়াজে মুতাহারাতগণ, সমস্ত সাহাবা ইকরামগণ, সোনালী যুগের সমস্ত নারী পুরুষদের আরওয়াহ মুবারকের প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি। পীর মাশায়েখ অলি বুজুর্গ সোহাদা একরাম আউলিয়া একরাম, যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, সম্পদ খরচ করেছিলেন, পরিবার পরিজন সব কিছু উজাড় করে দিয়েছিলেন, তাদের প্রত্যেকের জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, তাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। সর্বশেষ আরও দোয়া করছি, আমরা যারা মা বাবা হারিয়েছি, আত্মীয় স্বজন হারিয়েছি, কদমতলা আশেপাশে যতগুলো কবরস্থান আছে, পুরো পৃথিবীতে যত মুসলমান নরনারী কবরে আছে, তাদের সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আমরা যারা জীবিত আছি, আমাদেরকে ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করে দাও, কোরআনের সাথে সুসম্পর্ক করার তৌফিক দান করে দাও, নবীর সাথে সুসম্পর্ক করার তৌফিক দান করে দাও। আজকে রাত্রে গুনাহ মাফ করার দোয়া করার মতো সেই তৌফিক দান করে দাও। সম্মানিত হাজিরিন, আমরা সূরাতুল বাকারার 30 নং আয়াত থেকে 37 নং আয়াত পর্যন্ত মৌলিক কিছু মেসেজ আপনাদের সামনে শেয়ার করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। আমরা মানুষ, আমরা কি? সবাই একসাথে বলেন তো, আমরা কি?
আমাদের হাত আছে না নাই? পাও আছে না নাই? চোখ আছে না নাই? অঙ্গ প্রত্যঙ্গ আছে না নাই? মেধা শক্তি আছে না নাই? আমাদের নাম কি হবে কেউ জানে না। পুরো পৃথিবীর মানুষ আমাদের নাম চয়ন করতে ব্যর্থ। পৃথিবীতে বহু রকমের মতবাদ তৈরি হয়েছে শুধু নাম চয়ন করার জন্য। ডারউইনে বলল, আমাদের নাম চয়ন করতে গিয়ে সে বলল আমরা মানুষই, আমরা বানরের জাত, এটা হলো সে নাম দিয়েছে। আবার কে কিছু কিছু বৈজ্ঞানিক বলছে আমরা নাকি জড়বাদী। আসলে আমরা জড়বাদী নই, আমরা পদার্থবাদী নই, আমরা বানরের সন্তান নই, আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কার বান্দা? আমাদের নাম আল্লাহ তাআলা রেখেছেন ইনসান। আমাদের একটা নাম কি? এই নামটা কে রেখেছে? কোরআন কারিমে আছে না নাই? সূরা আর রহমান 3 নম্বর আয়াত, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান কে সে? মা হুয়ার রহমান, কে সে দয়াময়? রহমান কে? তার পরিচয় আল্লাহ তাআলা পরে তুলে আর রহমান আল্লামাল কোরআন। রহমানের একটা বৈশিষ্ট্য হলো কোরআন শিক্ষা দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শিক্ষা দেওয়া কার বৈশিষ্ট্য? এটা আল্লাহর বৈশিষ্ট্য। খলাকাল ইনসান, আল্লাহ বলেন আমি ইনসান সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এই জায়গায় আমাদের জন্য একটা নাম নির্ধারণ করলেন, সেটা হলো ইনসান, প্রথম নাম। কোরআন কারীমের সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার, হে মানুষেরা, তোমাদের সামনে কি এমন একটি সময় পরিগণিত হয় নাই, অতিবাহিত হয় নাই, যে সময়ের ভিতরে তুমি উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে কিছু ছিলে না, তোমার নাম জানা ছিল না, তোমার বাবা কে হবে তুমি জানতে না, তোমার নানা কে হবে তুমি জানতে না, তোমার নাম কি হবে তুমি জানতে না, তোমার কোনো পরিচয় ছিল না। আমি আল্লাহ তাআলা তোমার এক নাম্বার পরিচয় তুলে ধরলাম, সেটা হলো তোমার একটা পরিচয় হলো ইনসান। সুবহানাল্লাহ বিহামদি। আমাদের প্রথম পরিচয় কি? ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই ইনসানকে আমি এত সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, এত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, তার চেহারা দিয়েছি, এত সুন্দর করে অন্য কোনো সৃষ্টিকে আমি আদর যত্ন করে সৃষ্টি করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, খলাকতু বিয়াদাইয়া, আমি আমার ইনসানকে, আমি আমার মানুষগুলোকে, আমি আমার বান্দাবান্দিকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ আগামীকাল বলিয়েন। আল্লাহ নিজ হাতে আমাদের সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ বললেন, আমি তোমাদেরকে উত্তম কাঠামো দিয়েছি। সূরা 3-এর মধ্যে আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে উত্তম কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। এত সুন্দর অবয়ব দৈহিক কাঠামো অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। আমরা এখানে বসে আছি, আমাদের প্রত্যেকের চেহারার সাথে কি কারো চেহারা মিল আছে? বলেন, মিল আছে? মায়ের পেট থেকে পাঁচজন ছেলে সন্তান দুনিয়াতে আসে, কিন্তু সন্তানগুলো কারো কোনো চেহারা মিল নাই, কণ্ঠের কোনো মিল নাই, দৈহিক কাঠামো কোনো মিল নাই। আল্লাহ তাআলা বললেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তিনি যে আকৃতি চেয়েছেন সেই আকৃতিতে আমাদের সৃষ্টি, আমাদের গঠন। আমরা এখানে বসে আছি, আমাদের গলার ভয়েস কারোর সাথে কি কারো মিল আছে? প্রথমত নারীর ভয়েস একরকম, পুরুষের ভয়েস আরেক রকম। এর ভিতরে পুরুষদের ভয়েসের ভিতরে বেশ কম আছে না নাই? কারো কণ্ঠ একটু চিকন, আল্লাহ বলে এটা হলো আয়াতুল্লাহ, আল্লাহর নিদর্শন। কারো কণ্ঠ একটু মোটা, কারো কণ্ঠের ভিতরে মিষ্টতা বেশি, কারো কণ্ঠের ভিতরে রূঢ়তা বেশি। কেউ এমনি কথা বললে অনেক মজা লাগে, আর কেউ আদর যত্ন করে বললেও ভালো লাগে না। আল্লাহ বলেন এটা হলো আমার নিদর্শন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তোমাদেরকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বানাইলাম, তোমাদের প্রথম নাম আমি আল্লাহ তাআলা নির্ধারণ করলাম, সেটা ইনসান। এই ইনসানের সম্মান কীভাবে বৃদ্ধি পাবে, মান মর্যাদা কীভাবে বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা সেই কথাও আলোচনা করলেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বললেন যে মানুষের মর্যাদা বৃদ্ধি পাবে প্রথমত ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, এই মানুষসমূহ থেকে যারা ঈমান আনবে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? পুরো পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ প্লাস, তার ভিতরে হিন্দু আছে না নাই, খ্রিস্টান আছে না নাই, বৌদ্ধ আছে না নাই, ইয়াহুদি আছে না নাই, চাকমা আছে না নাই, মারমা আছে না নাই, তিরফা আছে না নাই, বৌদ্ধ আছে না নাই? পৃথিবীতে যত মানুষ হোক না কেন সবাই একটা শব্দের ভিতরে আবদ্ধ, সেটা হলো ইনসান। এবার সে যে জাতের হোক না কেন, আল্লাহ তাআলা বললেন যে 800 কোটি প্লাস মানুষের মধ্যে হতে কেবলমাত্র আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ হলো ইমানদারগণ। সুবহানাল্লাহ বিহামদি। শুধুমাত্র ইমানদারের দামই আল্লাহর কাছে বেশি।
তার মানে এখান থেকে অন্যগুলো মাইনাস হয়ে গেছে। কেন মাইনাস হয়েছে? তারা ঈমান আনে নাই, সেই জন্য মাইনাস। সেটা কি আল্লাহর দোষ না নিজের দোষ? বলে, সেটা কি আল্লাহর দোষ নাকি নিজের দোষ? নিজের দোষ। যে ব্যক্তি ঈমান আনবে, হোক সে কালো, হোক সে সুন্দর, হোক সে গরিব, হোক সে পয়সাওয়ালা, হোক সে দরিদ্র, হোক সে মেথর, যে হোক না কেন, যে ব্যক্তি ঈমান গ্রহণ করবে তার মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার দিকে তাকিয়ে বলতেন, হে কাবা, শুনে রাখো, তোমাকে নবীজি তাওয়াফ করতেন, সেই জন্য আমি তোমাকে তাওয়াফ করি। তবে মনে রেখো, তোমার চাইতে একজন ইমানদারের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কাবার চেয়েও একজন ইমানদারের দাম বেশি। এরপরে তিনি হজে আসওয়াদ পাথরকে চুম্বন দিয়ে বলতেন, হে হজে আসওয়াদ পাথর, তোমাকে নবীজি চুম্বন করেছে, সেই জন্য আমি চুম্বন করি, নয়তো তোমার কোনো দাম নাই। নবীজি চুম্বন করেছে দেখে তো তোমার মূল্য বেশি। মনে রেখো, তামাম দুনিয়ার মানুষ তোমাকে চুম্বন করে, এই জন্য তুমি এই কথা ভেবো না যে তোমার দাম অনেক বেশি। না না, তোমার দাম তোমার চাইতে একজন ইমানদারের দাম হাজার কোটি গুণ বেশি। তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবী, আকাশ, জমিন আল্লাহ তাআলার কাছে মশার ডানা পরিমাণে কোনো মূল্য নাই। যদি মূল্য থাকতো তাহলে কোনো কাফের মুশরিকদেরকে এক লোকমা খাবার দিতেন না, এক ঢোক পানীয় তিনি দান করতেন না, সব উপেক্ষা মারা যেত, পিপাসার্ত হয়ে মারা যেত। আল্লাহ তাআলা বললেন, কেবলমাত্র ইমানদারের উসিলায় কাফের মুশরিকেরা সবাই খাবার পায়। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, প্রত্যেক ইমানদারের জন্য দুইটি দরজা ওপেন করা আছে। কয়টি দরজা? প্রত্যেক ইমানদারের জন্য দুইটি দরজা ওপেন করা আছে। একটি দরজা দিয়ে তার সমস্ত নেক আমল আল্লাহর কাছে পৌঁছে। আমরা যখন ওয়াজ করতেছি, এই ওয়াজের আমল নামাগুলো আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। এরপর আমরা এর আগে যে আমরা এশার নামাজ পড়েছি, সুন্নত নামাজ পড়েছি, ভিতরের নামাজ পড়েছি, আরও যে নফল নামাজ পড়েছি, রাত্রেবেলা যত নেক আমল করব, আর জীবনের শুরু থেকে আজকের এই দিন পর্যন্ত যত নেক আমল করেছি, সমস্ত নেক আমল একটা দরজা দিয়ে আল্লাহ তাআলার কাছে হাজির হয়ে যায়। আর একটা দরজা, সেটা দিয়ে বান্দার জন্য রিজিক নাজিল হয়। সুবহানাল্লাহ বলবেন না? সেটা দিয়ে কি নাজিল হয়? এটা হচ্ছে মুমিনের সম্মান। এটা মুমিনের কি সম্মান? কোরআন কারিমে আল্লাহ তাআলা বললেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানুল বিররি ওয়াত তাকওয়া, তোমরা মুমিনদেরকে নেক কাজ এবং তাকওয়ার ক্ষেত্রে সাহায্য করবা।
পরস্পর কি করতে হবে? সাহায্য করতে হবে তাকওয়ার ক্ষেত্রে, কল্যাণ কাজের ক্ষেত্রে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, শত্রুতার ক্ষেত্রে কোনো প্রকার সাহায্য করা যাবে না, কোনো প্রকার সাহায্য করা যাবে না। ইমানের ক্ষেত্রে সাহায্য করব, তাকওয়ার ক্ষেত্রে সাহায্য করব, কোরআন শিখতে সাহায্য করব, নামাজ পড়তে সাহায্য করব, মা বাবার সেবা করতে সাহায্য করব, মুরব্বীদের সেবা করতে সাহায্য করব, সমাজে মানুষের সেবা করতে সাহায্য করব, একজন উপকার করার জন্য সর্বাত্মক চেষ্টা করে সেই ক্ষেত্রে আমি সাহায্য করব। কিন্তু পরস্পর রেষারেষি, দুশ্মনী, কিলাকিলি, মারামারি, মাক্কামাক্কি, হানাহানি, এক্ষেত্রে সাহায্য করা যাবে? বলেন, এক্ষেত্রে সাহায্য করা যাবে? এই ওয়াজ কার? বলেন, এই ওয়াজ কার? আল্লাহ তাআলা বললেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহর ওয়াজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নাম নির্ধারণ করলাম, আমরা ইনসান, ইনসানের সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন কেবলমাত্র ঈমানের কারণে। আল্লাহ তাআলা বললেন, কোন ঈমানদার যদি মারা যায় তার জন্য আসমান জমিন সবাই কাঁদে। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদার মারা গেলে তার জন্য আসমান জমিন সব কাঁদে। এছাড়া বাকি অন্য কেউ মারা গেলে আসমানও কাঁদে না, জমিনও কাঁদে না। কোরআনে কারিমে সূরা দুখানের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ফামা বাকাতনা আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, আকাশ জমিন সব কিছু ইমানদার বান্দাবান্দি যখন মারা যায় তার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে কাঁদে। আসমান কাঁদে, আল্লাহ তুমি তোমার এই বান্দাবান্দিকে মাফ করে দাও। জমিন বলে, আল্লাহ তুমি তোমার এই ইমানদার বান্দাবান্দিকে মাফ করে দাও। ইমানদারের জন্য সবাই কাঁদে, সবাই অন্তর থেকে কাঁদে, আকাশ জমিন কাঁদে, বাতাস কাঁদে, মৎস্য আড়ত কাঁদে, সমস্ত পশু পাখি কাঁদে, শুধু ইমানদারের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? 2 নম্বরে আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। 2 নম্বর হলো এই মানুষের সম্মান মর্যাদা বৃদ্ধির জন্য 2 নম্বর যে কোয়ালিটি সেটা হলো সে শিক্ষিত হতে হবে। কোরআন শিক্ষা শিক্ষিত, ইসলাম শিক্ষা শিক্ষিত, নবী সুন্নত শিক্ষা শিক্ষিত, নবী সিরাত দ্বারা প্রভাবান্বিত, সিরাত জানে, কোরআন জানে, হাদিস জানে, ইসলামী হিস্টোরি জানে, ইসলামী নানান খুঁটির সব মাসালা জানে, নবীর ওয়ারিশ, কোরআন শিক্ষা শিক্ষিত দাম বেশি না কম? চিল্লা বলেন, বেশি না কম? আল্লাহর নবী বলেন বুখারী শরীফের বর্ণনায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে হতে যে ব্যক্তি কোরআন শেখে এবং শিখায়, তার মানে স্টুডেন্ট এবং টিচার, স্টুডেন্ট এবং টিচার উভয়ের দাম শুধু কোরআনের কারণে বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে কোরআন শিখলে দাম আছে না নাই? শিখাইলে দাম আছে না নাই? হয়তো কোরআনের ছাত্র হবেন, নয়তো কোরআনের টিচার হবেন। দাম বাড়ায় দিবে কে? চিল্লা বলে কে বাড়ায় দিবে? দাম বাড়ায় দিবে। ঘরে ঘরে কোরআন শিক্ষা শুরু করতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ?